আজকের জুমার আলোচনার বিষয় রমজানের পরে নয়টি করণীয়। পুরা রমজান মাসে আমরা যে আমল ইবাদতগুলো করেছিলাম, এই আমলগুলা ইবাদতগুলা নষ্ট হতে দেওয়া যাবে না। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাথা। বান্দারে, তোমরা ওই নারীর মতো হও না। পুরা রমজান মাস আমরা আমল করলাম, ইবাদত বান্দেগি করলাম, করার পর রমজান গেছে, যা আমল করছি যা ইবাদত করছি সবগুলো আমরা এখন নষ্ট করে ফেলতেছি। তাহলে ওই সুতা পাকানওয়ালা নারীর মতো হলো যে কষ্ট করে সুতা পাকায় সব টুকরো টুকরো হয়ে গেল। তাহলে আমরা আমল করলাম, ইবাদত করলাম, করে সব যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কি কোনো লাভ হলো? লসে পড়ে গেলাম। প্রিয় ভাইরা, এজন্য ওই নারীর মতো হওয়া যাবে না যে নারী সুতা পাকানোর পরে টুকরা টুকরা হয়ে যায়, সমস্ত কষ্ট আমল বিফলে চলে যায়। এরকম আমাদের হওয়া যাবে না। আমলগুলোকে রমজানের পরে আমাদের যে আমলগুলো রমজানে করেছি, এই আমলগুলোকে নষ্ট করা যাবে না, এই আমলগুলো ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনি ঈমান আনয়ন করছেন, ঈমান আনয়ন করার পরে আপনি যদি পথভ্রষ্ট হয়ে যান তাহলে কিন্তু কোনো লাভ হলো না। পথভ্রষ্ট হয়ে গেলেন মানে ঈমান নষ্ট হয়ে গেল, জাহান্নাম ছাড়ার কোনো উপায় থাকবে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, তাদেরকে ওই ব্যক্তির বৃত্তান্ত কাহিনী ঘটনা পড়ে শোনায় দাও যাকে আমি আল্লাহ নিদর্শন দিয়েছিলাম, অতঃপর ওই নিদর্শনকে সে বর্জন করে শয়তান তার পিছনে লেগে যায়। তার মানে হলে মুফাসসিরগণ ওই ব্যক্তির নাম বলেছেন বালাম বিন বাউরা। এই বালাম বিন বাউরা নামক ব্যক্তিটা বানি ইসরায়েলের অনেক বড় একজন আবেদ ছিল। এই বালাম বিন বাউরা এত বড় মাপের একজন আবেদ, সে মুস্তাজাবুদ দাওয়া ছিল। আল্লাহর কাছে যা দোয়া করে, আল্লাহর কাছে যা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বালাম বিন বাউরার সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেয়, সব দোয়া কবুল করে নেয়। এমন একটা সময় জাব্বারিনরা, জালিমরা বালাম বিন বাউরার কাছে এসে মুসা নবীর বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করার জন্য অনুরোধ করে যে মুসা আমাদের এলাকায় আসলে আমাদের এলাকা তো দখল করে নিবে, তুমি একটু তুমি যা দোয়া করো তাই তো আল্লাহ কবুল করে, আজকে তুমি একটু মুসা নবীর বিরুদ্ধে দোয়া করো। নাউজুবিল্লাহ বলেন, মুসা নবীর বিরুদ্ধে। এখন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কি দোয়া কবুল করবে?
বালাম বিন বাউরা জানে আমি যত বড়ই মুস্তাজাবুদ দাওয়া হোক, কিন্তু যত বড়ই আল্লাহর ওলি হই, নবীর বিরুদ্ধে দোয়া করলে তো আমার দোয়া কবুল হবে না, বরং আমাকে আল্লাহ আযাব দিয়ে দিবে। কিন্তু একটা পর্যায়ে বিভিন্ন কারণে লোভে পড়ে গেল। লোভে পড়ে বালাম বিন বাউরা হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আল্লাহর কাছে বরদোয়া করা শুরু করলো। এমত অবস্থায় সে যখন আল্লাহর কাছে বরদোয়া করে, তখন তার জিহ্বাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুকুরের মতো করে নাভি পর্যন্ত ঝুলায়া দিয়েছে। এই নিদর্শন সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন জানায়া দাও। তার মানে হচ্ছে প্রিয় ভাইরা, আমরা কোনো অবস্থাতেই আমরা এই বালাম বিন বাউরার মতো ঈমান হারা হতে পারব হব না। কারণ আল্লাহর নবীর বিরুদ্ধে যদি চলে যায়, ওই জামানার যে নবী, সেই নবীর বিরুদ্ধে নবীর উম্মত হয়ে যদি চলে যায়, তাহলে বলেন তো ওই লোকটার ঈমান থাকবে? ঈমান থাকবে না। বালাম বিন বাউরা অনেক বড় আল্লাহর ওলি থাকার পরও তাকে শুধুমাত্র এই আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া করেছে, লোভে পড়ে ঈমান হারাইছে, ঈমানকে সে রক্ষা করতে পারে নাই, এর জন্য এত বড় বিপদের সম্মুখীন সে হয়েছে। সে আযাব আস্বাদন করে জাহান্নামে তারে আল্লাহ ঢুকাইয়া দিচ্ছেন। এজন্য আমাদেরকেও ঈমান আনার পরে এই বালাম বিন বাউরার মতো পথভ্রষ্ট হওয়া যাবে যাবে না, যার তার জন্য দোয়া করাও যাবে না। মুসা নবীর বিরুদ্ধে যেমন দোয়া করছে সে, আমিও এখন যদি ভালো মানুষের বিরুদ্ধে দোয়া করি অথবা খারাপ মানুষ জালেমদের পক্ষে দোয়া করি, তাহলে আমাকেও তো আল্লাহ পাকড়াও করতে পারে। এর জন্য যার তার বিরুদ্ধে দোয়া করা যাবে না, যার তার পক্ষেও দোয়া করা যাবে যাবে না। এরপরে রমজান পরবর্তী তিন নাম্বার আমল, কয় নাম্বার? তিন নাম্বার আমল হচ্ছে, এই রমজান চলে গেলেই শয়তান কিন্তু আমাদেরকে পাকড়াও করে। এই শয়তানের পাকড়াও থেকে হেফাজত থাকা, শয়তান থেকে সতর্ক থাকা, সাবধান থাকা। কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পাইছেন যে ঈদের নামাজ শেষ, একদল শয়তানের গুপ্তচর বাহিনী, শয়তানের অনুসারী, তারা বক্স টক্স দিয়া একদম গাড়ির উপর উঠে সেই ফুল স্পিডে গান বাজায় পুরো এলাকা মাথায় নাচানাচি করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। তার মানে তিরিশ দিন শয়তান বাধা ছিল, যেই না বাঁধন খুলে দিছে, বক্স গাড়ির উপর নিয়ে শুরু করে দিছে নাচানাচি। এই যে শয়তানের শয়তানিগুলা, এগুলো থেকে আমাদেরকে সাবধান থাকা লাগবে। এখন আমি আপনিও যদি ঈদ চলে গেছে, রোজা চলে গেছে, ঈদ হয়ে যাওয়ার পরেই সকালে ঈদের নামাজ পড়ে বাসায় এসে বক্সে একদম সেই রকম গান টান লাগায় নাচানাচি শুরু করে দিই, তাহলে শয়তান তো আর শয়তান আইসা কুমন্ত্রণ দেওয়া লাগবে না, আমাদের দেখে তো শয়তানও আমাদের থেকে নাচা, মানে আমাদের দেখে নাচানাচি শুরু করবে আনন্দে, যে আমার অনুসারীরা এখন বর্তমানে নিজে নিজেই আমার কাজগুলো করতেছে।
এজন্য প্রিয় দিনী ভাইয়েরা, প্রিয় মুসল্লি কেরাম, শয়তান থেকে রমজান চলে গেছে, শয়তান ছাড়া পড়ে গেছে, শয়তান ছাড়া পেয়ে আমাদেরকে উস্কানি দেওয়া শুরু করছে। শয়তানের চক্রান্তে পা দেওয়া যাবে না। শয়তান থেকে রমজান গেছে সব সময়, এখন শয়তান শৃঙ্খল মুক্ত, সব সময় শয়তান থেকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই উলঙ্গ ব্যয়াপনা, কনসার্ট, নাচ গানের অনুষ্ঠান, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সূরা ফাতিরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, শয়তান তো তোমাদের শত্রু। আমাদের শত্রুর নাম কি? শয়তান তো তোমাদের শত্রু। সুতরাং শয়তানকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করো। সে তার দলবলকে আহ্বান করে এজন্যই যে যেন তারা জাহান্নামী হয়ে যায়। তার মানে প্রিয় ভাইয়েরা, আপনি আমি আমরা যদি শয়তান আমাদেরকে আহ্বান করে, আমাদেরকে বক্স দিয়া নাচ গান করায়া আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য নয়, বরং আমাদেরকে শয়তান দল ভারী করে জাহান্নামে নেওয়ার জন্য আমাদেরকে উস্কানি দিয়ে দেয়। কারণ আদম সন্তানের সবচাইতে বড় শত্রু হচ্ছে ইবলিস শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে বলে দিচ্ছেন, হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে কোনোভাবেই লোভে ফেলতে না পারে, যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত জান্নাত থেকে বহিষ্কার করেছিল, জাহান্নামী করে দিয়েছিল, তাদের লজ্জাস্থান দেখানোর জন্য বিবস্ত্র করে দিয়েছিল, করেছিল ইবলিস শয়তান। আল্লাহ বলছেন, ও আদম সন্তান, তোমাদের পিতামাতা মানে আমাদের আদি পিতা আদম আর হাওয়া, তাদেরকে যেমন জান্নাত থেকে ষড়যন্ত্র করে শয়তান বের করে দিয়েছিল, বিবস্ত্র করে দিয়েছিল, আমাদেরকেও জান্নাতে যাইতে যেন না পারি এজন্য গান বাজনা উলঙ্গ বেহায়াপনা দিয়া আমাদেরকে ইবলিস শয়তান লোভে ফেলে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের সমাজের নারীদেরকে বেপর্দা বানায়, অর্ধ উলঙ্গ বানায় ফেলছে।
আদম হাওয়াকে যেমন উলঙ্গ বিবস্ত্র করে ফেলেছিল শয়তান, ঠিক তেমন করে আমাদেরকে অর্ধ উলঙ্গ বানায়া ইবলিস শয়তান জাহান্নামের দিকে নিয়ে চলে যাচ্ছে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই ইবলিস শয়তান থেকে বাঁচার জন্য আমাদেরকে ইবলিস শয়তানের শয়তানের থেকে সব সময় আমাদেরকে সাবধানতা অবলম্বন করা লাগবে, সব সময় সতর্কতা অবলম্বন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্য একের পর এক পর্যায়ক্রমে বহু আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা শয়তান থেকে সতর্ক থাকো, শয়তান থেকে তোমরা সাবধান থাকো, শয়তান থেকে সতর্ক সাবধান থাকবো ইনশাআল্লাহ। এটা আমাদের তিন নাম্বার কাজ রমজান পরবর্তী, শয়তান থেকে সতর্ক থাকবো। বুঝবেন ভালো করে। এক নাম্বার বললাম, রমজানে যে আমলগুলো করেছি রমজান চলে গেছে, এই আমলগুলো নষ্ট করা যাবে যাবে না। দুই নাম্বার, ঈমান আনয়ন করার পরে পথভ্রষ্ট হওয়া যাবে যাবে না। তিন নাম্বার, শয়তান থেকে সর্ব অবস্থায় সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এরপরে চতুর্থ নাম্বার, নামাজ ছেড়ে দিব না, এটার দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলতে হবে। নামাজ ছেড়ে দেওয়া যাবে? রমজান চলে গেছে, রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তারাবি পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, ফজর পড়ছেন, জোহর, আসর, মাগরিব, এশা সব সালাত ঠিকমতো আদায় করছেন। রমজান গেছে, ঈদের নামাজের পর থেকে আর খবর নাই। আছে না এরকম? কিন্তু এটা করা যাবে না, প্রতিজ্ঞা করতে হবে। আল্লাহ বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ বলছেন, আমরা গ্রহণ করিলাম আল্লাহর রং, রঙে আল্লাহ অপেক্ষা অধিকতর আর কে সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? এবং আমরা তারই ইবাদতকারী। মানে আল্লাহর রং এমন ভাবে গ্রহণ করে নেবেন যে আল্লাহর ইবাদত এমন ভাবে করা শুরু করবেন যে প্রতিজ্ঞা করে যে এই ইবাদত শুরু করছি, আল্লাহর রঙে নিজেকে রঙিন করেই ছাড়বো, আল্লাহর ইবাদত আর কোনোদিন ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এটা মাথায় রাখবো প্রিয় ভাইরা। তাহলে চতুর্থ নাম্বার, নামাজ ছেড়ে দিব না। রমজান চলে গেছে, নামাজ ছেড়ে দিচ্ছি, তাইলে লাভ হলো? নামাজ ছেড়ে দিব না, এটার প্রতিজ্ঞা করে নেবেন। এরপরে পাঁচ নাম্বার, দৈনিক এক পৃষ্ঠা হলো কোরআন তেলাওয়াত করা। কয় পৃষ্ঠা? এক পৃষ্ঠা হলো চেষ্টা করবেন। আমরা অনেকেই রমজান মাস পুরোটাই কম বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করছি। রমজান সওয়াব পাইছি, এক্সট্রা সওয়াব পাইছি বিদায় রমজানে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেছি, কিন্তু রমজান যেই না ক্রস করছে, রমজান যেই না ফালায়া সামনে চলে আসছি, রমজানের পরে মাসে আসছি, ঈদের দিন থেকে আর কোরআনের সাথে কোনো কানেকশন নাই, এমন মানুষ আছে না নাই? কিন্তু প্রিয় ভাই, এই কাজ করবেন না। আল্লাহ দুনিয়ায় কেন পাঠালেন এই বিষয়ে গুরুত্ব দেবেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তো ইবাদতের জন্যই পাঠাইছেন। খালি দুনিয়া, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সম্পদ নিয়ে পাগল হয়ে থাকলে হবে? আমাদের এই রমজান চলে গেছে, কোরআনকে পরিত্যাজ্য করা যাবে না, কোরআনকে আঁকড়ে ধরতে হবে। মিনিমাম এক পৃষ্ঠা হলো রেগুলার দেখে হোক বা মোবাইল দেখেই হোক আর কোরআন দেখেই হোক, সরাসরি যেভাবেই হোক সময় পাইলেই একটু তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল বললেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে। তার মানে কোরআনকে আপনি রমজান চলে গেল আর কোরআন পড়লেন না, কোরআনকে তাকের উপর সাজায় রাখলেন। আল্লাহ নবী বলছেন রব্বুল আলামিন, তার মানে আমার উম্মতরা এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে। কোরআনকে যদি আপনি পরিত্যাজ্য মনে করেন, এই কোরআনের সাফায়াত আপনি পাবেন না, আল্লাহর হাবিবের সাফায়াত আপনি পাবেন না। আর এই কোরআনকে পরিত্যাজ্য মনে না করে কোরআন যদি পড়ে আমল যদি করতে পারেন, রেগুলার কোরআন যদি তেলাওয়াত করতে পারেন, তাহলে প্রিয় ভাইরা আমার এই কোরআনই আপনার জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নাম্বার, কোরআনকে পরিত্যাজ্য মনে করা যাবে না। কোরআন রেগুলার মিনিমাম একটা পাঁচ দশ আয়াত হলো, এক পৃষ্ঠা হলো মিনিমাম রেগুলার তেলাওয়াত করার চেষ্টা করব আমরা সবাই ইনশাআল্লাহ। এরপরে ছয় নাম্বার রমজান পরবর্তী আমল হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। বেশি বেশি কি করা? বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি জিকির করা, আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর জিকির করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো। কাকে স্মরণ করব? সবাই বলেন কাকে? আরো জোরে, কাকে? আল্লাহকে অধিক স্মরণ করো। আল্লাহ বলছেন ওয়াসাব্বিহু ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলছেন সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করো। তার মানে সকাল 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করবেন, সন্ধ্যায় আল্লাহ জিকির করবেন, সকাল সন্ধ্যায় সব সময় সর্বোচ্চ পরিমাণে যতক্ষণ অবসর সময় পাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি জিকির আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে জানলাম রমজান চলে গেছে, তারপর আমরা জিকির আজগার ছেড়ে দিব না। সময় পাইলেই আমরা বেশি বেশি জিকির আজগার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হলো ছয় নাম্বার রমজান পরবর্তী আমল। সাত নাম্বার আমল, সত্যবাদীদের সাথে থাকতে হবে। সলে বান্দা, আল্লাহর সত্যবাদী বান্দা, নেককার বান্দাদের সহচর্যে থাকতে হবে। আপনি যদি একজন গুনাহগার, পাপী, একজন খারাপ মানুষের সাথে সময় কাটান, তাহলে কি হবে জানেন? সে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, আপনি ভালো মানুষ, কিন্তু একটা সময় আপনার মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিয়ে দিবে। ও বলবে, দোস্ত একটা আনমার, আপনি ধরে মনে করেন গাঞ্জাতে মাইরে দিলেন এক টান, বিড়ি সিগারেট তো মানে কথাই নাই, দিতে হয় না, চেয়ে চেয়ে নিয়ে নেয়, এরকম মানুষ আছে, আছে না? তো শয়তান কুমন্ত্রণা দেবে, মানে খারাপের কাছে গেছেন আপনিও খারাপ হয়ে গেছেন। আর আপনি যদি একজন ভালো মানুষের কাছে যান, আল্লাহওয়ালা মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার দেখে আপনারই মন বলে কিরে এই লোকটা হারাম উপার্জন করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কোরআন তেলাওয়াত করে, মানুষের সাথে ভালো আচরণ করে, আমিও তার মতো একটু হয়ে দেখি না। এভাবে ভালো মানুষের সহবতে সহবতে থাকলে, ভালো মানুষের মানে সাথে থাকলে, সহচর্যে থাকলে আপনিও গুণমুক্ত হয়ে যাবেন। ওই মানুষটা আপনার জন্য দোয়া করলে দোয়ার কারণে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহকে ভয় করার পরে তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার। তার মানে রমজানে চলে গিয়েছে, রমজান যাওয়ার পরে রমজান পরবর্তী সাত নাম্বার আমল হলো আমরা সব সময় সত্যবাদী আল্লাহওয়ালা মানুষের সঙ্গে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আসেন আট নাম্বার, রমজানের পরে শাওয়াল মাস। এটা কি মাস? শাওয়াল মাসে আমাদের ছয়টা রোজা করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয়টা রোজা করার বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন যে আপনি যদি শাওয়াল মাসে ছয়টা রোজা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে শাওয়াল মাসে রোজা করার দরকার আছে না নাই? শুধু রমজানে তিরিশটা উনত্রিশটা রোজা করেই আমরা আর করতে চাই না, কিন্তু আমাদের উচিত, আমি সহ আমরা সবাই চেষ্টা করবো এই শাওয়াল মাসে আমরা এই ছয়টা রোজা করার, যেই ছয়টা রোজার বহু ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। প্রত্যেকেই চেষ্টা করবেন ছয়টা রোজা ঠিক মতো পালন করার ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এরপরে রমজানের পরবর্তী নয় নাম্বার আমল, আমাদেরকে বেশি বেশি আগে বললাম জিকির করতে হবে, নয় নাম্বার হচ্ছে তাওবা ইস্তেগফার করা লাগবে। কি করা লাগবে? তাওবা করা লাগবে। আপনি যদি তাওবা করেন, তাওবাকারীর ফজিলত কি? এক নাম্বার তাওবা করলে ফজিলত হচ্ছে তাওবা যে বান্দা করবে এই তাওবাকারীকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসে, ওই বান্দার দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন আছে? জোরে বলেন আছে? আল্লাহ ভালোবাসলে আর কিচ্ছু প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে এই তাওবাকারীদের সম্পর্কে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি তাওবাকারী হতে পারি, তাওবা যদি নিয়মিত আল্লাহর দরবারে আমি আপনি করতে পারি, তাহলে বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা করার কারণে নিজে আমরা বান্দাদেরকে সর্বোচ্চ ভালোবাসা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তাওবা করলে তাওবাকারীর দুই নম্বর গুণ হলো, তাওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ভালোই বাসবেন না, যদি কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তাওবা করে, তাহলে বান্দা যত পরিমাণ গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়া বান্দাকে জান্নাতি ঘোষণা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা নয় যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহাদের পাপ পরিবর্তন করে দিবেন পুণ্যের দ্বারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। প্রিয় ভাইয়েরা, আপনি যদি আল্লাহ আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছেন, আপনি যদি তাওবা করেন, আপনি যদি ঈমান আনয়ন করেন, সৎ কাজ করা শুরু করে দেন, তার মানে ভুল করছেন, গুনাহ করছেন, করার পর আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমার এই গুনাহটি মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি তাওবা করলাম। আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান, আপনাকে আল্লাহ ক্ষমা তো করে দিবেন। ক্ষমা চাওয়ার পরে আপনি যদি ভালো কাজ করেন, ঈমান আনয়ন করে, এই সৎ কাজ করার কারণে পূর্বে যত গুনাহ করেছেন সারা জীবনের সমস্ত গুনাহকে তাওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন গুনাহগুলোকে নেকি বানায়া আপনারে জান্নাতে বানায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে বুঝছেন, যা গুনাহ করছেন গুনাহগুলোকে আল্লাহ নেকি বানায়া দিবেন। যতখানি গুনাহ করছেন গুনাহকে কি বানাবেন? নেকি বানায়া দিবেন, পুণ্য বানায়া দিবেন। এজন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এরপরে তাওবার তিন নম্বর গুণ সূরা তোহার মধ্যে বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি কোনো বান্দা তওবা করে, তওবা করলে, আগের আয়াতে বললাম তওবা করলে গুনাহ মাফ করে গুনাহগুলোকে নেকি বানায় দিবে। আর তওবার বিরাশি নম্বর সূরা তোহার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তওবা যদি করে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক আয়াতে বললেন গুনাহগুলোকে নেকি বানিয়ে দিবেন, আর এক আয়াতে বললেন গুনাহগুলোকে কি করে দিবেন? মাফ করে দিবেন। একটু আগে ওই আয়াতে আল্লাহ বললেন তওবা করলে আল্লাহ তাকে গুনাহগুলো নেকি বানায় দিবেন। এরপরে এখন আল্লাহ বলছেন তওবা করে ঈমান আনলে, তারপর সৎ কাজ করলে তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, তার প্রতি কিঞ্চিত পরিমাণ জুলুম করা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে পরের আয়াতে আল্লাহ বলছেন জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদার রহমানু ইবাদাহু বিল গায়ব ইন্নাহু কানা ওয়া'দুহু মাতিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেয় এইটা হলো স্থায়ী জান্নাত। তার মানে যে বান্দা একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে তার জন্য এই জান্নাতটা স্থায়ী হয়ে যাবে, এই জান্নাত থেকে কখনোই তারে বের হওয়া লাগবে না। যে বান্দা অদৃশ্য অর্থাৎ গায়েব আল্লাহর প্রতি বিশ্বাস, বিশ্বাসের প্রতিশ্রুতি দিয়েছেন, দয়াময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাদেরকে এই জান্নাতের অদৃশ্য বিষয়ের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। তার প্রতিশ্রুতি অবশ্যই হবেই হবে। তার মানে আল্লাহ রব্বুল আলামিন আমরা বান্দাদেরকে যারা তওবা করবে তাদেরকে এই স্থায়ী জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। আর বান্দা মারা যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে জান্নাতে দিবেন, দিবেনই। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে তওবা যদি করেন, তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্থায়ী জান্নাতে আপনাকে ঢুকায়া দিবেন, যে জান্নাতে একবার ঢুকলে আর বের হওয়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা জানলাম রমজান পরবর্তী কয়টা আমল? নয়টা। জোরে বলেন কয়টা? নয়টা আমল। এই রমজানের পরে এই নয়টা আমল প্রত্যেকে করবো। এক নাম্বার আবারও বলছি, রমজানের পরে রমজানের যে আমলগুলো বিগত দিনে করেছি এই আমলগুলো নষ্ট করা যাবে না, মনে রাখবেন। দুই নাম্বার আমল, ঈমান আনার পরে পথভ্রষ্টতায় যাওয়া যাবে, আল্লাহওয়ালা মানুষদের সহচর্যে থাকা, সাথে সাথে থাকা। এরপরে আট নাম্বার শাওয়াল মাসের যে ছয়টি রোজা, এই ছয়টি রোজা আমরা প্রত্যেকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আট নাম্বার বললাম শাওয়াল মাসের ছয়টি রোজা করব। নয় নাম্বার বেশি বেশি সর্ব অবস্থায় সব সময় তওবা এবং ইস্তেগফার আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।